যাদের খামারে এই প্রচণ্ড গরমে হিট স্ট্রোকের হার অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে, তারা পরবর্তীতে এমন সিস্টেম করতে পারেন। আমাদের খামারের একদম পিছন সাইডে আটচল্লিশ ইঞ্চির নয়টা এক্সেক্টর ফ্যান লাগানো আছে এবং এই মাথায় আপনারা দেখতে পাচ্ছেন কুলিং প্যাড লাগানো আছে, যেগুলো চায়না থেকে আমদানিকৃত। এক জায়গায় আছে তিরিশ ফিট, বত্রিশ ফিট, আর এক জায়গায় আছে বিশ ফিট, সব মিলে বাহান্ন ফিটের মতো এখানে কুলিং প্যাড লাগানো আছে। আর অপোজিট সাইডে তো আটচল্লিশ ইঞ্চি করে এক একটা ফ্যান আছে এরকম নয়টা। আর আমাদের এটা পনেরো মিনিট পর পর অটো সিস্টেমে আর কি পানি চালু হয়ে যায়। ওই অপর সাইড থেকে যখন আপনার এক্সেক্টর ফ্যানে টান দেয় বাতাসটা, তখন এই বাতাসটা কুলিং প্যাড হয়ে বের হয়ে যায়। সুতরাং পুরো ঘরটা একবারে ঠান্ডা থাকে। পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রায়ও আমাদের আল্লাহর রহমতে মুরগির কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো আপনারাও চাইলে একটু খরচ বেশি পড়লে এরকম সিস্টেম করতে পারেন, তাহলে অনেক ক্ষেত্রে আর কি হিট স্ট্রোকের আমাদের কোনো আশঙ্কাই নেই। আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক ভালো আছে।